আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা এবং আমাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু ভাই ব্রাদার সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আসলে ভিডিওটা ছোট আকারেই হবে, তবে দু একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ হলো আসলে আমাদের সামনে ঈদুল আজহা, কাজের ব্যাপক পরিমাণে চাপ, অনেকের সাথেই আসলে সুন্দরভাবে কথা বলতে পারতেছি না বা সময় দিতে পারতেছি না, অনেকেই নক করতেছেন, বাট এর জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু কাজের যে প্রেশার আছে এই কারণে মূলত আসলে আপনাদেরকে একটু সময় দিতে ব্যাঘাত ঘটতেছে বা যে কোনো বিষয়ে কথা খুব বেশি বলতে পারতেছি না। কারণ হলো আমাদের হাতে এখন সময় আছে আর 7 দিন, তো এর মধ্যে আসলে 3 দিন 4 দিনের মধ্যেই কিছু মাল আমাদের কুরিয়ার বুকিং যেগুলো দিতে হবে, এই কাজগুলা খুব জরুরি হয়ে পড়ছে, কারণ কুরিয়ার বন্ধ হওয়ার আগে যেন ওই ভাইরা হাতে পায় মাল, এটা আমাদের টার্গেট। আর এর বাইরে আমাদের স্থানীয় কিছু মাল আছে, এগুলো আমরা আর একটু পরে দিব, যেমন 15 তারিখের পরে ডেলিভারি দিব, অসুবিধা নাই। তো এই কারণে কেউ মন খারাপ করবেন না। আরও একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, ওই যে আলী হাসান ভাইয়ের একটা গান আছে না, যে কোম্পানি গাতায় পড়ছে, মায় বানায় পুঁতে পাচ্ছে, কোম্পানি গাতায় পড়ছে, দোকানদার পরে পেছে। আর কথাটা হলো কি যে কম দামের ভিতরে সার্ভিস আছে। তা আপনারা আসলে মালে যেভাবে গ্যারান্টি খুঁজেন, এই গ্যারান্টির আসলে ভ্যালিডিটিটা আপনারা কি বুঝেন আমি আসলে জানি না। তবে আসলে প্রোডাক্ট ভালো হইলে এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ এই যে প্রত্যেকটা বক্সে আমরা স্ক্রু করে দিতেছি, এলিঙ্গি নাট করছি, এগুলোর পিছনে স্ক্রু করা আছে, এই বডি কখনো জয়েন্ট ফাটবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি। এবং এই গ্যারান্টিটা হচ্ছে যে বোর্ডের আয়ুষ্কাল যতদিন আছে ততদিন ইনশাল্লাহ টিকে থাকবে। এর বাহিরেও বডি যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, ব্যাড সাউন্ড দিক বা যে কোনো ধরনের প্রবলেম হোক, মাল আমার রিটার্ন দিয়ে আপনারা টাকা ব্যাগ নিয়ে যেতে পারবেন, এটা গ্যারান্টি। আসলে 10 বছর 20 বছর টিকবো কিনা, কোম্পানির মাল এত যত্ন করে এত হেভি করে বানায়, সেই মালগুলো 2-1 বছরের মধ্যে অনেক আসে রিপেয়ারিংয়ের জন্য। আমি তো হিউজ পরিমাণ রিপেয়ারিং কাজ করি, আপনারা জানেন। এই যে ঈদের পরে আরও 5-10 জোড়া আসবে, ঈদের আগে আসতে চাইছিল কিন্তু আমি কাজ বেশি নিয়ে ফেলছি, এই জন্য আর আনি নেই। আর একটা কথা, সেটা একটা ধাঁধা দিয়েই শুরু করি, সেটা হলো যে পানে চুন বেশি খাইলে মুখ পুড়ে যায়, কম খাইলে মুখ জ্বলে। আসলে অনেকেই বডি শুধু বড় এবং বড় খুঁজতেছে, ভাই বেশি বড় বডি কিন্তু অসুবিধা আছে, সেটা আপনারা জানেন। ওই যে পানের চুনটা বেশি খাইলেও অসুবিধা, আবার না খাইলেও মুখ জ্বলবো। এই জন্য মাপটা কতটুকু হবে সেটা আমাদের উপর ছাড়েন, আপনি কি কোয়ালিটি চাচ্ছেন সেটা আমাদেরকে বলেন। আপনি লাইভ কনসার্টে চালাবেন না ডিজে প্রোগ্রামে চালাবেন, অনলি বেসটা কাছে দরকার না দূরে দরকার, এটা জানায়েন, তাহলে ইনশাল্লাহ মাল ভালো পাইবেন। মাল পছন্দ না হলে ফেরত দিবেন। আমার এরকম 8-10 জন আছে যে আমি মাল দিছি, মাল কেউ ব্যবহার করছে, কেউ ব্যবহার করেও নাই। আর 2 বছর আগের ঘটনা, মাল আমি ফুললি রিটার্ন নিয়েও আসছি, এরকম লোকও আছে। কেউ বলতে পারবে না যে ভাই মাল ভালো না অথচ আমার জোর করে দিয়ে দিছেন, আর মাল কিন্তু রিটার্ন নিয়ে এসেছি, এরকম লোকও আছে। তার কাছে পছন্দ হয় না, কারণ ওই মালটা লং থ্রো বেশি, ওই মালটা আবার নিচে কে যে লাইভ কনসার্টে কাজ করে সে নিছে। তো ভিডিওটা এইটুকুই রাখবো, বেশি আর বাড়াবো না।
তো আপনারা আপনাদের কি কাজের জন্য ব্যবহার করবেন আমারে জানাইলে আমি ইনশাল্লাহ সেই অনুযায়ী মাল দিব। এবং বর্তমানে থান্ডার অর্ডার নিচ্ছি, তো খুব আপডেট লুকের মধ্যে একটা মাল আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন এবং খুব শীঘ্রই ঈদের আগেই হবে। তো সবাই দোয়া রাখবেন যেন বিদ্যুৎ আবহাওয়া ঠিক থাকে, আমরা যেন অল্প সময়ের মধ্যে আপনাদেরকে মালগুলো ডেলিভারি দিতে পারি। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।